বন্ধুরা, তোমরা যারা অনেকেই ট্যাবের টাকা পাওনি তাদের জন্য যেটা প্রথম কাজ এই মুহূর্তে তোমাদের হবে সেটা হচ্ছে যে তোমাদের স্কুলকে ইনফর্ম করা যে আমরা আমাদের ট্যাবের টাকা পাইনি। স্বাভাবিকভাবে 8 থেকে 9 তারিখের মধ্যে আমাদের বেশিরভাগ স্টুডেন্টদের কিন্তু ট্যাবের টাকা ঢুকে গেছে। এবার অনেক ছাত্রছাত্রীর কিন্তু ট্যাবের টাকা ঢোকেনি, তাদের বিভিন্ন কারণগত সমস্যা রয়েছে। তো প্রথম তোমাদের যেটা করতে হবে এ বিষয়ে তোমাকে একটা স্কুলে ইনফর্ম করা। এবার যেহেতু আমাদের ট্যাবের টাকা ঢোকার জন্য নর্মালি ওয়ান উইক মানে এক সপ্তাহ আমাদের টাইম দেওয়া ওয়ার্কিং ডেজ, সেহেতু যেহেতু 9 তারিখে বেশিরভাগ ছাত্রছাত্রীদের টাকা ঢুকেছে, সেহেতু আমি তোমাদের বলবো 15 তারিখের পরেই কিন্তু এই অ্যাপ্লিকেশনটা তোমরা স্কুলকে করতে পারো। কারণ স্কুলকে এটা জানানোর দরকার যে তোমাদের টাকা তোমাদের অ্যাকাউন্টে ঢোকেনি। তো সেক্ষেত্রে তোমাকে যে কাজটা করতে হবে, একদম অ্যাট ফার্স্ট তোমাকে কিন্তু একটা চিঠি লিখতে হবে তোমার স্কুলকে। এবার তুমি কিভাবে লিখবে সেই চিঠিটা, সে তার একটা ফরম্যাট কিন্তু আমি তোমাদের জন্য রেডি করে দিলাম। তারপরে তোমরা এই ফরম্যাটে কিন্তু তোমরা চিঠিটা করে তোমাদের হেডমাস্টার মশাইকে দেবে এবং সিগনেচার করে এক কপি রিসিপ্ট বলেও তুমি তোমার কাছে রাখবে, এক কপি তুমি হেডমাস্টারকে দেবে। এই কাজটা কিন্তু তোমার প্রথম কাজ, এটা তুমি করে রাখবে। তারপর অবশ্যই শিক্ষক মশাই, হেডমাস্টার মশাই তোমাকে ডাকবেন এবং তোমার কী সমস্যা হয়েছে সেটা তিনি তার উপর যে অথরিটি আছে সে অথরিটির কাছে জানতে চাইবেন এবং তিনি কি তথ্য দেন তার উপরে বেস করে কিন্তু তোমার এইটাকে কারেকশন করতে হবে বা ঠিক করতে হবে বা পরবর্তীতে টাকা পাওয়ার যদি কোনো স্টেপ থাকে সেই ব্যবস্থাপনার দিকে এগিয়ে যেতে হবে। তো তোমাকে যে চিঠিটা লিখতে হবে যে ভাষাতে বা যেভাবে, সেটাই আমি তোমাদের জন্য রেডি করে তোমাদের সামনে তুলে ধরছি। তো প্রথমে লিখবে টু বা প্রতি লিখলে প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা মহাশয় বা মহাশয়া। এবার তোমার তারপরে যেটা তুমি লিখবে তোমার নিজের স্কুলের নামটা কিন্তু এখানে লিখবে স্বাভাবিকভাবে। তারপরে নিচের দিকে স্কুলের ঠিকানা, এলাকার নাম, এখানে শর্টে একটা কমা দিয়ে তোমরা লিখতে পারো। এবার তোমরা বিষয় বলে যেটা আমরা চিঠিতে লিখি সেখানে লিখবে তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকা না পাওয়া সংক্রান্ত আবেদন, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে, ঠিক আছে। তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা না পাওয়া সংক্রান্ত আবেদন, এইভাবে তোমরা আবেদনটা করবে। এবার কি লিখবে, মহাশয় বা মহাশয়া, আমি মানে এবার আমির পরে এখানে তোমার নামটা লিখবে, তোমার যেটা লজিক্যাল নেম আছে সেই নামটা। আপনার বিদ্যালয়ের একাদশ শ্রেণীর হবে, সরি এখানে প্রিন্টিং মিস্টেক করে দিয়েছি, একাদশ শ্রেণীর একজন নিয়মিত ছাত্র বা ছাত্রী। আমার বিভাগ, এবার তুমি আর্টস নিয়ে পড়ো না সায়েন্স নিয়ে পড়ো না কমার্স নিয়ে পড়ো সেটা লিখবে। এবং আমার রোল নম্বর হচ্ছে এখানে তোমার রোল নম্বর, তারপরে কি এই ব্র্যাকেটের যেটা রয়েছে ব্র্যাকেট দেবে না, তোমার শুধু তোমার রোল নম্বরটা লিখে দেবে, ক্লাস রোল নম্বর, ঠিক আছে। সবিনয় নিবেদন এই যে পশ্চিমবঙ্গ সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে একাদশ শ্রেণীর, এখানে দ্বাদশ প্রিন্টিং মিস্টেক করেছি আমি আবারও বললাম, এখানে একাদশ লিখবে। একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব কেনার জন্য 10,000 টাকা দেওয়া হচ্ছে। আমাদের শ্রেণীর অনেক সহপাঠী ইতিমধ্যে উক্ত টাকা পেলেও আমার ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত সেই টাকা জমা পড়েনি। আমি আমার ব্যাংকের তথ্য পুনরায় যাচাই করেছি এবং নিচে তা প্রদান করছি। এইবার তোমার ব্যাংক অ্যাকাউন্টের এখানে কিন্তু তোমার ব্যাংকে যেহেতু ইংরেজিতে নাম লেখা আছে সেহেতু এখানে ছাত্রছাত্রীর নামটা ইংরেজিতে লিখবে। তোমার ব্যাংকের নাম যেটা লেখা আছে তোমার পাসবুকের ওপরে সেটা দেখে দেখে ঠিকঠাক করে লিখবে। তারপরে যথারীতি ব্যাংকের যে অ্যাকাউন্ট নম্বর পাসবুকে রয়েছে সেটাও ঠিকঠাক করে লিখবে, ব্যাংকের IFSC কোডটা তুমি ঠিকঠাক করে লিখবে, ইভেন তোমার যে মোবাইল নম্বরটা আছে সেই মোবাইল নম্বরটাও কিন্তু ঠিকঠাক করে লিখবে। তারপরে একটা প্যারা করে লিখবে, অতএব আপনার কাছে আমার বিনীত অনুরোধ, দয়া করে আপনি আমার তথ্যগুলি পোর্টালের সাথে মিলিয়ে দেখুন এবং কোনো ভুল থাকলে তা সংশোধন করে দেওয়ার ব্যবস্থা করুন, যাতে আমি দ্রুত এই প্রকল্পের সুবিধা পেতে পারি। একদম ফ্রেশ কথাবার্তা। ধন্যবাদ আনতে আপনার অনুগত ছাত্র বা ছাত্রী, তারপর নিজে সই করবে এবং তারিখ দেবে। তারিখ দিয়ে কিন্তু এখানে স্কুলের একটা সিল সাপ্পড় মেরে নিয়ে আসবে যে না, তুমি তোমার প্রধান শিক্ষককে এই বিষয়টা জানিয়েছো যে তুমি টাকাটা পাওনি। কথাটা কি পরিষ্কার বোঝা গেল? এই কাজটা কিন্তু তোমাকে করে ফেলতে হবে। মোটামুটি 7 দিন অপেক্ষা করো, 7 দিনের পরে মোটামুটি 15 তারিখের পরেই কিন্তু এই বেসিক ইনফরমেশনটা কিন্তু তোমাকে স্কুলকে জানিয়ে রাখাটা কর্তব্য। কারণ এটা যদি তুমি জানিয়ে রাখো তাহলে পরবর্তী ক্ষেত্রে যদি তোমার অ্যাকাউন্টে টাকাটা না আসে তাহলে কিন্তু পরবর্তী স্টেপে তোমরা যেতে পারবে, নতুবা কিন্তু তোমরা পরবর্তী স্টেপে যেতে পারবে না, সেক্ষেত্রে এক সমস্যার সৃষ্টি হবে। কি বললাম বোঝা গেল? এই কাজটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই করে রেখো। আর ব্যাংক আপডেট অটোমেটিক্যালি যে কাজকর্মগুলো রয়েছে সেগুলোও যেন সমস্ত কিছু ঠিকঠাক থাকে, কারণ এ বিষয় নিয়ে আমি এর আগেও বলেছি যে কাদের কাদের টাকা ঢোকেনি বা কোন কোন কারণে টাকা ঢোকেনি সে বিষয় নিয়ে আমি এর আগেও তোমাদের সতর্ক করেছিলাম, বা পরবর্তীতে যাদের টাকা ঢোকেনি তাদেরও আমি বলেছি। তো এই চিঠিটা লিখে তোমরা তোমাদের কাজটা আপাতত কমপ্লিট করে রাখতে পারো, এটুকু তথ্য তোমাদের জানিয়ে রাখলাম। তবে টেনশন নিও না, যাদের অথেন্টিকেশন রয়েছে, যাদের নাম ঠিকঠাক আছে, নামের ডিসম্যাচ নেই, ডিসম্যাচ নেই মানে মিসম্যাচ যেটাকে বলা হয়, সেটা হচ্ছে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে স্কুলের অ্যাকাউন্টে যদি মিসম্যাচ না থাকে বা তোমার যদি এই অ্যাকাউন্ট টাইপের কোনো ডেটা ভুল না থাকে তাহলে কিন্তু তুমি ঠিকই টাকা পাবে, এটুকু তোমাকে বলে রাখলাম। এই বলে আজকের আলোচনা শেষ করলাম। আর এই যে চিঠিটা বললাম এটা তোমরা কিন্তু তোমাদের নিজেদের সিম্পল একটা পেজে সুন্দর করে লিখে সই স্বাক্ষর করে স্কুলে জমা করতে পারো, এটুকু বলে শেষ করলাম। ধন্যবাদ।